প্রাইস থাকছে মাত্র রিজনেবল তোমরা পেয়ে যাচ্ছ।
মাত্র
যদি মার্কেটে কিনতে, ওয়াও, এটা একটু অনিয়ন টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্লাস অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এছাড়াও ঢাকার আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশনওয়ালা বিডিতার। এখান থেকে তোমাদের একদমই ওয়েস্টার্ন স্টাইলে কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো, একদমই আপডেট কালেকশন কিন্তু। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মিষ্টি কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে দুই সাইডে স্মোকি করা থাকবে, যেটা তোমরা ড্রপ শোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবে, আবার চাইলে কিন্তু গোল গলা হিসেবে ব্যবহার করতে পারবে। স্লিভসটাতে কিন্তু স্মোকি করা থাকবে, একদম মোটা করে স্মোকি করা থাকবে, যার কারণে রক্ত বেঁধে যাওয়া যে প্রবলেমটা এটা কিন্তু হবে না। আর নিচে কিন্তু র্যাফেল করা থাকছে, খুব সুন্দর করে লেয়ার করে র্যাফেল করা থাকবে, ভিতরে ইনার করা থাকবে, তাই না?
জি, প্রত্যেকটা ভিতরে আছে, সামনে পিছনে সেম থাকবে।
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে লেয়ার করে কিন্তু কাজ করা থাকছে, যে কুচি করা পাবে কিন্তু। বডি থাকছে কত থেকে কত?
এটা লংটা বডি থাকবে 36 থেকে 44, আর লংটা 54 থাকবে আপু।
আচ্ছা, বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 54।
44 পর্যন্ত, লংটা থাকবে 54। জি
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবে এক এক করে সবগুলোই। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। খুবই দারুণ কালেকশনটা। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। আর এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
জি, মাত্র 790 টাকা, মাত্র 790 টাকা।
প্রাইস থাকছে মাত্র 790 টাকা।
এটা লং বডি। হ্যাঁ জি,
কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। আর এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু এত রিজনেবল তোমরা পেয়ে যাচ্ছ। যদি মার্কেটে কিনতে যাও এগুলো কিন্তু এই প্রাইসে পাবে না। এটার উপরে এত সুন্দর করে গ্লিটারের কাজ করা থাকছে, যেটা কিনা তোমরা যখন লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দেবে। প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে।
মাত্র 790 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, এটা একটু অনিয়ন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র 790 টাকা করে।
জি, 790 টাকা, 90 টাকা।
কাজের ফিনিশিং অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এছাড়াও ঢাকার বাইরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানেশনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে।
অবশ্যই অবশ্যই,
আর ভাইরা তো সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে।
হোম ডেলিভারি।
নেক্সট একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে।
মাত্র 790 টাকা,
নেক্সট একটা থাকছে খুবই সুন্দর এই কালারটা, একদমই আইসুদিং একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে।
790 টাকা,
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 54।
54। হ্যাঁ,
খুবই দারুণ প্রিন্টগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, মানে একটা কালার আছে না, দেখলে চোখে শান্তি হয়, এটা কিন্তু সেই রকম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা আবার একটু ব্যতিক্রম, এটা লেয়ার থাকবে না আপু, একই সব সেম, এক পার্ট এক সাটা।
আচ্ছা, একদমই এক কাটের মধ্যে থাকছে, এই যে দেখো এক শার্টের মধ্যে থাকছে, প্রাইস সেম।
অনেকে এক সাটা পছন্দ করে। হ্যাঁ না, এটা 750 টাকা এটা 750 টাকা, ওইটা 790 টাকা
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এটাও কিন্তু তোমরা ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে পাচ্ছ।
একই।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু কালার, কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেওয়ার। ভাইদের শপটা হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইস পাবে। আমি লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা পেস্ট টাইপ কালারের সাথে একটু নোট টাইপ কালারের কম্বিনেশন পাবে। প্রাইস সেম, মাত্র 750 টাকা করে।
750 টাকা। 790, 750।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ইসলাম ফ্যাশন মালা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number 80, level 5, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।